আসসালামু আলাইকুম, desher chitro channel আপনারা welcome. আমি এখন আছি মৌলভীবাজারের ৮ নং কনকপুর ইউনিয়নের ভাদগাঁও গ্রামও। গ্রামটার কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করমু। ভিডিও শেষ পর্যন্ত দেখুক, আশা করলাম ভালো লাগবো। যারা গ্রামও থাকছেন, খেলাধুলা করছেন, এখন হয়তো বা কোনো কারণে শহরও আছেন অথবা দেশের বাইরে আছেন, তবে গ্রামও থাকার মজাটা অন্য কোনো আনা পাইতা নাই। আমি আব্দুস সামাদ আপনারে ভাদগাঁও গ্রামের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন গ্রীষ্মকাল চলের, মেঘ তুফান নাই। আমার এক বাতিজারে দেখরাম, তাই আমার লাগে অপেক্ষা কররা, তার লগে সাক্ষাৎ হইব ইনশাল্লাহ।
দাদা কই দিলাম।
তানরে অনেকে চিনবা, মৌলভীবাজার জেলার বালা একজন ক্রিকেট প্লেয়ার, নাম আফওয়ান আহমদ। আমার ভাদগাঁও গ্রামটা অনেক সুন্দর। আমি কিছুদিন দেশের বাইরে আসলাম, গ্রামটারে অনেক মিস করছি। তাই এখন ভিডিও করিয়া desher chitro ইউটিউব চ্যানেলে আপলোড দিয়া রাখমু। আমিও পরবর্তীতে দেশের বাইরে গেলে দেখমু, আর আমার লাখান যারা গ্রামরে বালা পাইন তারাও দেখবা ইনশাল্লাহ। যে সময় গ্রামর ও রাস্তাগুলা মুখায় আটটা দেয় খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুকা, কমেন্ট করুকা, বেশি বেশি শেয়ার করুকা। ধন্যবাদ।
মনে একদিন আপনার
desher chitro ইউটিউব চ্যানেলের মাধ্যমে যদি কোনো গ্রাম, শহর অথবা বাজার দেখতে চান তাইলে কমেন্ট বক্স হৌকা, ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করমু।
দেখা যাই তো
মাশাল্লাহ, কত সুন্দর প্রাকৃতিক গাছ সকল রাস্তার দুই সাইডে দি।
তো আস্তে আস্তে করে করে দিলাম।
আল্লাহু আকবার।
দর্শক ওখানে দেখবা।
যত সৃষ্টি সকল আছে সব কিছু কোনো না কোনোভাবে আমরা লাগি উপকারী। দর্শক সকল তোর কাছে জানতাম সেইরাম খে খে গ্রামটারে মিস করছিলা, ভিডিওর মাঝে দেখিয়া কিছুটা অভাব ফুরনর কমেন্ট বক্সে জানাওকা। আমি এখন ভাদগাঁওর মাঝামাঝি জায়গাত আছি। আল্লাহর রহমতে আমরার এলাকাত অনেক অনেক ফুল আছে। পরবর্তী কোনো একটা ভিডিও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি এখন ভাদগাঁওর উত্তর সাইডে দিয়ে যাইরাম। আসসালামু কাবলাল কালাম একটা হাদিস নাকি কোনো আরবি বাক্য, এটা লইয়া তোর আলোচনা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকি সহি সনদে হাদিস বলে প্রমাণিত নাই। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি তার জামে তিরমিজির মাঝে এই বাক্যটারে উল্লেখ করিয়া কইছেন, হাদা হাদিসুন মুনকারুন, এটা একটা মুনকার রেওয়ায়াত। অতএব বাক্যটারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নামে সহি হাদিস খোয়া যাইত নাই। উল্লেখযোগ্য বিষয় হইল গিয়া, হাদিস না হইলেও সাক্ষাতের সময় আগে সালাম দেওয়ার বিষয়টা শরীয়তর অন্যান্য দলিল দ্বারা প্রমাণিত আছে। এর লাগি কেউর লগে সাক্ষাৎ হয়ে গেলেও আমরা সালাম দিতাম। সালামর সোয়াব লইয়া তোরা আলোচনা করিলাই। এক লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইয়া সালাম করছেন, আসসালামু আলাইকুম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা 10 নেকি।
এরপরে আরো জন আইয়া কইলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, তার আমলনামায় 20 নেকি। আরো জন আইয়া কইলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, তার আমলনামায় 30 নেকি। যার লগে সাক্ষাৎ অইবো তারে সালাম দিমু। বেশি বেশি সওয়াব পাওয়ার লাগি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু অতটুকু কইমু। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাঝে সালামর গুরুত্ব কতটুকু আছিল দেখউক্কা। বাজারো যাইতা আর আইতা, কুনু কিছু কিনার লাগি নায়, কুনু হানো গিয়া বওয়ার লাগি নায়। তে তানরে জিকানি অইলো যে আপনে যদি বাজারো যাইন আর আইন, কুনু কিছু কিনইনও না, আর কেউর লগে দেখাও করইন না, সাক্ষাতও করইন না, আর কুনানো বইনও না। এ বিষয়ে তানরে প্রশ্ন করা অইলে তাইন কইন, আমি তো বাজারো যাই এর লাগি যারে পাই তারে সালাম দিতাম। সুনানে আবু দাউদর 5197 নম্বর হাদিস, ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদাআ বিসসালামি। মানুষের মধ্যে আল্লাহ তাআলার নৈকট্য ও অনুগ্রহ লাভে অধিক অগ্রবর্তী সেই ব্যক্তি যে অপর মুসলিমকে সালাম প্রদানে অধিক অগ্রবর্তী। বাইহাকির 8407 নম্বর হাদিস, আল বাদিউ বিসসালামি বারিউম মিনাল কিবরি। সালাম প্রদানে অগ্রবর্তী ব্যক্তি অহংকার থেকে মুক্ত। আল্লাহ তাআলা আমরারে এই হাদিসগুলার উপরে আমল করার তৌফিক দান করতা, আমিন। আমি এখন আইছি ভাতগাঁওর উত্তর বায়তুস সালাম জামে মসজিদর ঠিক সামনে। রাস্তার ডাইনিদি দেখতা পাররা ছোট একটা খাল। মেঘ তুফানর দিন বেশি মেঘ যে সময় অয়, তখন মাইনষর ফুকরি ভরিয়া অউ খালেদি পানি যায়গি বিলো। ভাদগাঁও উত্তর বায়তুস সালাম জামে মসজিদর সামনর সাইড। ভিডিওটা কিলা লাগের কমেন্ট বক্সো আপনার মতামত জানাইবা। মসজিদর সামনর সাইডটা অনেক সুন্দর লাগে, অনেক গুয়া গাছ, অনেক নাইকল গাছ, প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর। এক কথায় আল্লাহ তাআলার সৃষ্টি সব কিছুই সুন্দর, মাশাআল্লাহ। আপনারা একটা জিনিস লক্ষ্য করছইন নি, শুরুতে আমি একটা ফুলর কথা কইছিলাম, এখন পর্যন্ত আমি দুইটা ফুল অতিক্রম করি লিছি। সামনে দেখরা আর একটা ফুল, আরও বরাবর এক মাথাত দেখরা আর একটা ফুল। বর্তমান সময় অইলো গ্রীষ্মকাল, ই সময় মেঘ নাই, তুফান নাই। আর দুঃখজনক একটা বিষয় অইলো গিয়া, পানির লেয়ার কমি গেছে, কলো পানি পাওয়া যায় না। নর্মাল যে কল অকল আছে, এগুলার মাঝে অনেক সাফাসাফি করলেও পানি উঠে না। তবে সামার্শিয়াল যারা বওয়াইছইন অথবা ডিপ কল যারার আছে, তারা পানি পাইরা।
গাং দেখতা পাররা পানি নাই, ঘাস উঠি গেছে, মানষে ঘাস কাটি কাটি নের গরুরে খাওয়াইতো। পানির সময় অউ জাগাতেও মানষে ছিটকি বাইয়া বাইয়া মাছ ধরি ধরি খাইছে। দেখতা পাররা পানি কতটুকু কমছে, নৌকা পর্যন্ত বাই গেছে, নৌকা খালর ফেটনার মাঝে। আমরার লোভ কতটুকু পর্যন্ত গিয়া পৌঁছছে, খাল পর্যন্ত অনেকে দখল করিয়া করিয়া রাখিলাইছইন। যারা যারা ভিডিওটা কন্টিনিউ কররা তারারে অনেক ধন্যবাদ। ভিডিওটা কিলা লাগের কমেন্ট বক্সো মতামত জানাইলে অনেক খুশি অইমু। এই যে ফুল, এই ফুলটা অনেক অনেক আগর ফুল। আমি আছি মৌলভীবাজার সদর ৮ নং কনকপুর ইউনিয়নর ভাদগাঁও গ্রামো। আপনারা দেখতা পাররা ভাদগাঁও গ্রামর দৃশ্য। এরকম ভিডিওগুলা যদি আপনারা পছন্দ করিয়া থাকইন, তাইলে desher chitro চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া বেল আইকনটা অন করি রাখবা, তাইলে পরবর্তী নতুন ভিডিওর সাথে সাথে পাইলাইবা। ধন্যবাদ। খুব ভালা লাগের, ভাষায় প্রকাশ করার মতো নায়। নিজর এলাকাত সুন্দর সুন্দর দৃশ্য অকল দেখি দেখি আইটা যাইরাম, যে দৃশ্যগুলার লগে আমি সাধারণত পরিচিত। আপনারাও যারা আমার লাখান এই দৃশ্যগুলারে ভালা পাইন, তারা কমেন্টো জানাউকা। মেঘ বাদলি না থাকায় ধুলায় পাতার রং চেঞ্জ অইগেছে। দেখতা পাররা অনো খালর ফেটনার মাঝে গরু একটায় ঘাস খার। সুন্দর লাগের এই দৃশ্যগুলা। সামনে কতগুলা আঁশ আছে। সুন্দর সুন্দর বাড়ি অকল প্রকৃতির লগে মিলাইয়া। সামনে ভাদগাঁও গ্রামর প্রিমিয়ার লিগর মাঠ। ইকানো খেলিয়া অনেক প্রতিভাবান প্লেয়ার অকল বারইরা। আশপাশর গ্রাম থাকিও আইয়া ইকানো জয়েন অইয়া খেলরা। ইটা একটা টিমর ডাগ আউট। সামনে আছে কমিটি বক্স, অপোজিট সাইডে আছে আরোকটা টিমর ডাগ আউট। এই প্রিমিয়ার লিগো ড্রাফটর মাধ্যমে প্লেয়ার অকল বন্টন করিয়া থাকইন। যারা ভাদগাঁও প্রিমিয়ার লিগো শ্রম দিয়া আর্থিকভাবে সহযোগিতা করিয়া সাহায্য কররা, তারারে অনেক অনেক ধন্যবাদ। সুস্থ ও সুন্দর পরিবেশ গড়িয়া তোলার লাগি পড়ালেখার পাশাপাশি খেলাধুলারও অনেক দরকার আছে। শুরু থাকি যে এই গাং দেখতা পাররা, এই গাংটার নাম অইলো গিয়া খারা গাং। ইখান থাকি অনেক মাছ মারিয়া থাকইন মানুষ অকলতে।
অউ যে জাগা দেখতা পাররা, ইকানো বসনি ফাতাইয়া মানষে মাছ মারিয়া খায়। রেডি, খালি বৃষ্টি অইতো, পানি অইতো, আর মানষে বসনি ফাতাইয়া রাখতো।
শুরু থেকে শেষ পর্যন্ত থাকার লাগি আপনারা অনেক ধন্যবাদ। ভিডিওর একবারে শেষ পর্যায়ে আইছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, বেশি বেশি শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। সামনে আর একটা ফুল, ও তুরা জায়গার মাঝে কয়টা ফুল, মাশাল্লাহ। তোর দর্শক হল বালা তখন সুস্থ তখন দেখইব নতুন আর একটা ভিডিও লইয়া। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।